হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আমরা তো ভালোই আছি, আশা করছি তোমরাও ভালোই আছো। সকাল সকাল উঠে পড়েছি, কারণ আজকে একটা বাঙালি উৎসব বলতে পারো, ইতু পুজো। ইতু পুজো মানে হচ্ছে কুমারী মেয়েদেরই পুজো, যদিও তবুও আমরাও করি, বিবাহিত মেয়েরাও। আজ ইতু পুজো। এখন দেখো লাল মাটি দিয়ে কি সুন্দর মাডুলি দিয়েছে, দেখতে মজা লাগছে না? দেখো কি সুন্দর লাল মাটিটা, এই মাটিটার কত সুন্দর লাল মাটি, দেখতে খুব ভালো লাগে আমার এভাবে লাল মাটি দিয়ে মারুলি দিলে, জানো। ইতু পুজোর দিন ঠাকুর আমার ঠাকুমাদের কাছে শুনে এসেছি যে ইতু পুজোয় নাকি মানে আলপনের ছড়াছড়ি হয়, তো তার জন্যে বড় বড় করে মারুলি দিতে হয়। আলপনটা তো দেবো, ওই কাছাকাছি দিতে হয়। দেখো এগুলোতে আলপন দেবো। আলপন দেওয়ার পরেও ছোটো ছোটো ভিডিওগুলোই তোমরা দেখতে পাবে যে শর্ট ভিডিওতে আলপন দেওয়ার পর আর বড় ভিডিও আর করবো না, বা করতেও পারি, হয়তো দেখাতেও পারি। পুজো পুজো হবে যখন পুজোটা, যাই হোক তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি পুজোটা। ইতু পুজো বন্ধুদের আছে কিনা সেটা তোমরাও কমেন্ট করবে যে তোমাদের ইতু পুজো করো কি না। আমাদের তো করি, আমার মেয়ে আছে, মেয়ে দুটো করে, আমার একটা তো বাইরে থাকে, করে না। বাইরে থাকলে তো এসব হয় না বলো, যা পাই তাই খাই। আর এটা আমার কী বলো তো, অনেকদিন বড় ভিডিও দেওয়াও হয়নি, আসলে শরীরটাও ভালো ছিল না, ঠান্ডা লেগেছিলো প্রচুর। আর এই ওয়েদারে আমার একার নয়, মনে হয় সবার সবার ঠান্ডাটা বেশি লাগছে, আর এমনই একটা ওয়েদার না এখন। আর এখন গাছপালা দেখো কত সুন্দর সবুজ একদম, ভালো লাগে না। আর বর্ষাকালে তো আরও সুন্দর হয়, তবুও এখনও সবুজ অবশ্য। গাছপালার পাতাগুলো দেখতে খুব ভালো লাগে, সকালবেলায় উঠে না পাতা দেখতে আমার খুব ভালো লাগে। বিশেষ করে আমার এই গাছটা খুব সুন্দর সবুজ পাতা, আমি গাছটা এসে আগে গাছটার দিকেই তাকিয়ে থাকি, ভালো লাগে। কিন্তু এখন ফুল ফুটছে না, এটা একটা সমস্যা, কেন জানি না। কেন বন্ধুরা তোমরা কি জানো যে গাছে ফুল ফুটছে না কেন এখন? এ গাছেও ফুল ফুটছে না, এটাতেও ফুটছে না। কিন্তু এখন তো ফুল ফোটারই সময়, এখন তো ফুল ফোটে, কিন্তু আমার দুটো গাছে এখন ফুল ফুটছে না।
খুব হালকা, দেখো কুড়ি ধরেছে কেবল, এই একটা ফুটেছে। আর গাছের মধ্যে এত বড় গাছে কোনো ফুল নেই, কীভাবে ফুলটা আসবে তোমরা বলতে পারো? আর যাই হোক, তো ইতু পুজো, ইতু পুজোতে এখানে ঘট হবে। আর ঘটের কাছে তোমার যেটা আমরা এক গল্লা বলি, ওই এক গল্লা ধান, তারপর তোমার খিচুড়ি, হ্যামচা, লতা পাতা, এসব এই যে এইগুলো দিয়ে এই ঘট করতে হবে। তো দিদি কটা করে পেয়েছেন? দিদি কটা করে আছে? হ্যাঁ, এই ওই জন্য ওইগুলো দিয়ে এখানে ঘট করতে হবে। ঘট করে ঠাকুরমশাই আসবে, ঠাকুরমশাই পুজো করবে। ঠাকুরমশাইকে বলে দিয়েছি আসার জন্য। হুম, ঠাকুরমশাই বলে দিয়েছে সাড়ে আটটার দিকে আসবে। তো আমাকে সকাল সকালে সকালে তো উঠতেই হবে, কারণ পুজো রেডি করতে অনেকটা টাইম লাগবে। আর সকালে উঠে হাঁটতে হয়, এখানে একটু হাঁটাহাঁটি করি, কারণ সুগার তো, সুগারে তো একটু হাঁটতেই হবে, না হাঁটলে হবে না। তো হাঁটতে হাঁটতেই আমি ভিডিওটা করলাম, তোমরা হয়তো বুঝতেও পারছো আমার পাটা দেখাও যাচ্ছে। হাঁটতে হাঁটতে ভিডিওটা করে নিলাম, কারণ সকালে যখন হাঁটতেই হবে, ভাবলাম হাঁটতে হাঁটতে ভিডিওটা করেই ফেলি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে ফেলি ইতু পুজো, মানে ইতু পুজোর সকালটা। ঠিক আছে বন্ধুরা, তোমরা ইতু পুজো করো, যারা করো তারা, আমরাও করি। দেখো সকালবেলায় উঠোনটা ধোয়া হয়ে গেছে, দেখো সব ধুয়ে দিয়েছে, জল দাঁড়িয়েই আছে এখনও। বলো একটা পর পাল পরবের দিন, উৎসবের দিনে একটু ধুয়ে না দিলে হয়? এগুলো দেখো সব মোছা হয়ে গেছে, আর ঘর দোয়ার সব মোছা টোছা কমপ্লিট। এগুলো সবই সবটাই মুছতে হয়। আর উঠানটাও প্রত্যেক দিন ধুয়ে দেয় না, আজকে ধুয়ে দিয়েছি উঠানটা। যেদিন যেদিন মানে উৎসব থাকে এরকম ধরনের, সেরকম সেদিন সেদিন উঠানটা ধুয়েই দিই। আর বিশেষ করে আজকে তো উঠানে পুজো ওখানে, তো আজকে তো ধুতেই হবে, তাই উঠানটা ধুয়ে দিয়েছি। তারপর যখন পুজো হবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে এখন টাটা বন্ধুরা, তোমরা পুজো করো, আমরাও পুজো করি। সময়ের অভাব বুঝতেই পারছো, সকাল হয়ে গেছে। ঠিক আছে, একটু হেঁটে নিলাম, আর একটু হেঁটে নিই। হেঁটে নেওয়ার পর আমার ছেলের আবার স্কুল এখন ছুটি জানো, কারণ ছেলে তো ছোটো, অনেক লিখতে টিখতে পারে না, ওই জন্যে ওদের এখন ছুটি দিয়ে দিয়েছে। যাদের পরীক্ষা হচ্ছে, আর যাদের পরীক্ষা হচ্ছে ওদের পরীক্ষা আর ওদের ছুটি, বাচ্চাদের সবার ছুটি দিয়ে দিয়েছে। তো কবে থেকে স্কুল হবে আমিও সঠিক জানি না, তো বাবাকে পাঠিয়ে দেবো স্কুলে জানতে, কাল পরশু থেকে আশা করি হবে, পাঠিয়ে দিতে হবে। তো স্কুল পাঠিয়ে দেওয়া মানে এখন মানে অভ্যাস করা, এক কথায় বলতে গেলে স্কুলটা অভ্যাস করা। আর স্কুল অভ্যাস করা আর হচ্ছে তোমার বাড়িতে থাকলে, সত্যি কথা বাড়িতে থাকলে শুধু জ্বালাতন করে, তার থেকে যতটুকু স্কুলে থাকে আমার মনে হয় ততটুকু আমি শান্তিতে থাকি। খুব অত্যাচার আমার ছেলের, অভ্রর প্রচণ্ড অত্যাচার। বাড়ি এসে এসে আগেই বলবে মা আমি চলে এসেছি, এটা শুনতেও আমার খুব ভালো লাগে, একটু আদর খাই। ঠিক আছে বন্ধুরা, টাটা, পরে আবার দেখা হবে, কথা হবে।